So hello everyone, welcome to the another video of artificial intelligence. এবং বিগত ভিডিওগুলোতে আমরা বেশ কয়েকটা uninformed search algorithm সম্পর্কে জেনেছি, অ্যান্ড আজকে আমাদের last algorithm which is U C S, uniform cost search সম্পর্কে আমরা জানবো। সো আমরা আর কথা না বাড়িয়ে টপিকে চলে যাই। সেটা হচ্ছে U C S বা uniform cost search আমাদের আগের জানা সকল অ্যালগরিদম থেকে সব থেকে বেশি অপটিমাইজড। সো এইটা আমাদের সব থেকে বেটার রেজাল্ট দিবে এবং কস্ট এফিশিয়েন্ট হবে। সো এটা আসলে কেন কস্ট এফিশিয়েন্ট, কিভাবে হলো, এই বিষয়টা আজকে ভিডিওতে ডিসকাস করা হবে এবং একটা আমরা একটা গ্রাফ সলভ করেও দেখবো যে আসলে এই জিনিসটা কিভাবে কাজ করে অ্যালগরিদমটা। সো আমরা পাশে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে স্ট্র্যাটেজি, অর্থাৎ এই uniform cost search জিনিসটা কিভাবে কাজ করে, কোন স্ট্র্যাটেজিতে কাজ করে, সেই জিনিসটা এখানে এক্সপ্লেন করা আছে, which is expend a cheapest node first. Okay, এখানে চিপেস্ট নোড বলতে বোঝানো হয়েছে সব থেকে কম এজ কস্টের যেই পাথটা আছে। কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি কোন পাথের কথা বলছি। সো সেটাকে এক্সপ্লেন করতে হবে, মাথায় রাখবো তো সব থেকে কম যেটা আছে সেটার দিকে আমি আগাবো, এরকম একটা মাইন্ডসেট মাথায় রাখবো। ওকে, সেকেন্ড যে ব্যাপারটা বলা হয়েছে যে fringe is a priority queue and priority থাকবে হচ্ছে কিউমুলেটিভ কস্টটা। সো আমরা প্রায়োরিটি কিউ ব্যবহার করব এবং এইখানে কিউমুলেটিভ কস্টটাকে প্রায়োরিটি হিসেবে ব্যবহার করব। এখন কোয়েশ্চেন হতে পারে যে ওকে ভালো কথা, প্রায়োরিটি কিউ ইউজ করবো, and what is cumulative cost? আমি যদি একটা স্মল এক্সাম্পল দেই কিউমুলেটিভ কস্টের ব্যাপারে, I guess এটা আমরা অনেকেই জানি, যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি সবাই জানি অলমোস্ট, কারণ এই জিনিসটা আমাদের অনেক কোর্সেই ব্যবহার করা হয়। সো it's nothing but ধরো যে এ আছে, এ থেকে বিতে যাওয়ার এজ কস্ট হচ্ছে তিন, ঠিক আছে? সো বি থেকে সিতেও যাওয়া যায়, আবার বি থেকে ডিতেও যাওয়া যায়, আচ্ছা আবার ডি থেকে ইতে যাওয়া যায়, হ্যাঁ okay, and for example C থেকেও ইতে যাওয়া যায়, হ্যাঁ আমি এরকম একটা জিনিস তৈরি করলাম। এখন আমার টাস্ক হচ্ছে যে কত অল্প এজ কস্টে আমি ইতে যেতে পারি, হ্যাঁ। তো আমি যদি এগুলোর একটা এজ কস্ট দেই যে সি এরটা এক, ডি এরটা হচ্ছে পনেরো, আর সি এরটা হচ্ছে একশো, আর ই এরটা হচ্ছে এক, ঠিক আছে? সো আমি এ থেকে বিতে গেলাম, দেখলাম যে আমার তিন, আমি আপাতত এজ কস্টটাকে টাকার মতো চিন্তা করি, হ্যাঁ। এ থেকে বিতে গেলাম তিন টাকা লাগলো, বি থেকে আবার সিতে গেলাম তাহলে চার টাকা লাগলো টোটাল। এই যে তিন আর এক, এই বি থেকে সিতে যাওয়ার এজ কস্ট এক এবং এ থেকে বিতে যাওয়ার এজ কস্ট তিন, এই দুইটা যোগ করে তাহলে আমি বলতে পারি না যে এ থেকে সিতে যাইতে টোটাল আমার চার টাকা লাগছে, মানে ফোর এজ কস্ট লাগছে এখানে।
জিনিসটা এইটাই। এই যে আমি এ থেকে ইতে যাব, তো এই পুরা রাস্তা, যেই রাস্তায় আমি চুজ করি না কেন, এই পুরা রাস্তার প্রতিটা এজ কস্ট যোগ করে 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 যেতে হবে। সো বি থেকে সিতে আমি যাচ্ছি, এইটাকে আমি আসলে বলতে পারি না যে আমার এজ মানে এক টাকা লাগছে, কারণ আমার বিতে আসার জন্য তো তিন টাকা খরচ করে আসতে হয়েছে, রাইট? মানে তিন এজ কস্ট লাগছে আমার বিতে যাইতে। সো বি থেকে সিতে যাওয়ার অর্থ যে আমার চার টোটাল কস্ট গেছে। এখানে যদিও বি থেকে সি এর রাস্তাটুকু এক, বাট এই জায়গা থেকে চিন্তা করতে হবে আমার যে কিউমুলেটিভ ওয়েতে কি আমি আগের কস্ট সহ চিন্তা করবো পুরো বিষয়টাকে। সো আমার টোটাল হচ্ছে তিন প্লাস এক চার লাগছে, ঠিক আছে? কারণ এ থেকে বিতে না গেলে বি থেকে সিতে যাওয়া তো পসিবলই না। তো সেক্ষেত্রে আমার টোটাল কস্টটাকে কিউমুলেটিভলি চিন্তা করতে হবে। এখন কথা হচ্ছে বি থেকে সিতে যেতে ওয়ান লাগে আর বি থেকে ডিতে যেতে পনেরো লাগে, হ্যাঁ? তো আমি যদি একটু চিন্তা করি যে কোনটা কম, তো অবশ্যই আমি এক টাকা দিয়ে সিতে যাবো, তাই না? কারণ আমার আলটিমেট গোল তো ইতে যাওয়া। কিন্তু দেখি আমি যে সিতে এক টাকা দিয়ে চলে গেলাম, খুব ভালো কথা, বাট ওইখান থেকে অর্থাৎ সি থেকে ইতে যাইতে আমার একশো টাকা লাগতেছে। বাট ওয়্যারএস আমি যদি একটা পনেরো টাকা দিয়ে যাই, পরের রাস্তাটা আমার এক টাকায় হয়ে যাচ্ছে। সো অবভিয়াসলি আমি এই রুটটাই চুজ করবো, আমার জন্য এইটাই অপটিমাল একটা রুট। সো এইভাবে কিউমুলেটিভলি কস্ট যোগ করতে করতে যাইতে হবে। সো এখানে তিন এক চার গেল, আবার একশো। সো আমার টোটাল হচ্ছে একশো চার টাকা লাগতেছে এদিকে যাইতে। এটা তিন এক এইটুক পনেরো, সো আমার তিন আর পনেরো কত, ষোলো সতেরো আঠারো, আঠারো টাকা আর এক টাকা উনিশ টাকা লাগতেছে। সো it's very different, তাই না? সো এই জিনিসটাই কিউমুলেটিভ, যে আসলে কস্টটা প্রতিবার আগের কস্টের সাথে যোগ হয়ে হয়ে আসবে ব্যাপারটা। এটা আরো ক্লিয়ার হয়ে যাবে ফার্দার আমাদের। সো আমরা এই জিনিসটা আপাতত মুছে ফেলি, আশা করি আমরা কিউমুলেটিভের ব্যাপারটা বুঝতে পেরেছি। সো এখন যদি আমরা এক্সাম্পলটার দিকে চাই, এক্সাম্পলটা খুব পেঁচানো মনে হচ্ছে দেখতে, এক্সামে হয়তো বেশিরভাগ সময় এই টাইপের এক্সাম্পল দেয়। সো আমরা নিচে গ্রাফটাকে একটু সিম্পলিফাই করে রেখেছি যাতে আমরা সহজে বুঝাতে পারি। সো আমরা একটু উপর থেকেও দেখবো এখানে, কারণ এজ কস্টগুলো এখানে লেখা আছে। সো আমরা নিচে দেখবো যে এজ কস্ট কত এবং সেটার উপরে কাজ করতে করতে আগাবো। ওকে, সো টার্গেট সবসময়ের মতো সেমই থাকবে, স্টার্ট নোট আছে, গোল নোটে যাইতে হবে। ওকে, খুবই ভালো। তাহলে স্টার্ট নোট থেকে, স্টার্ট নোটের কস্ট অলওয়েজ জিরো, যেহেতু আচ্ছা ডিফারেন্ট একটা কালার দিয়ে লিখি এখানে। ওকে, স্টার্ট নোটের কস্টটা কিন্তু অলওয়েজ জিরো থাকে। সো স্টার্ট নোট থেকে আমি যখন পরবর্তী নোটে যাচ্ছি, which is D E P, so এখন আমার আসলে কোনটায় যাওয়া উচিত এটা ডিপেন্ড করবে কোনটার কস্ট সব থেকে কম। তাহলে আগে দেখি আমাদের কস্টগুলো কত। এস এর কস্ট আমি দেখতে পারতেছি, এস থেকে পিতে ওয়ান লাগে, ওকে, তারপর এস থেকে ডিতে থ্রি লাগে, এস থেকে ইতে হচ্ছে নাইন লাগে, ঠিক আছে, এস থেকে ইতে নাইন লাগে, এস থেকে ডিতে হচ্ছে থ্রি লাগে। ওকে, তো এটা দেখে আমরা খুব ইজিলি বুঝতেছি যে এস থেকে পিতে যাওয়ার কস্টটা সব থেকে কম। তো সুন্দর মতো আমরা এস থেকে পিতে চলে যাব, ঠিক আছে? যখনই আমি একটা নোড এক্সপ্লোর করে ফেলবো তখনই হচ্ছে আমি এটাতে একটা ফর এক্সাম্পল একটা ক্রস দিয়ে দিব, হ্যাঁ এটা ক্রস দিয়ে দিব যে হ্যাঁ এটা এক্সপ্লোর হয়ে গেছে, এসও তো এক্সপ্লোর হয়ে গেছে। ওকে ওকে ভালো কথা, হ্যাঁ পিতে গেলাম। এখন পি থেকে আমি আর নিচে যাওয়ার আগেই এখন কথা হচ্ছে পি থেকে কিউতে যাওয়ার কস্টটা কত, আমরা যদি একটু লিখে ফেলি, পি থেকে কিউ পনেরো লাগে। ওকে, আচ্ছা খেয়াল করব আমাদের ট্রাভার্সের নিয়মটা এরকম হবে যে লাস্ট আনএক্সপ্লোরড নোড যেগুলো আছে, তাহলে এখান থেকে আমি পি এর দিকে আগাইছি, তো পি তো এক্সপ্লোর হয়ে গেছে, পি এখন বাদ। এখন আমি নেক্সট ডিসিশন নেওয়ার আগে যেই যেই নোডগুলো কনসিডার করব সেটা হচ্ছে ডি, ই অ্যান্ড কিউ। কারণ এইখানে তিনটা অপশন ছিল, আমি পি চুজ করছি, পি এক্সপ্লোর হয়ে গেছে, এই দুটো অপশন কিন্তু এখনো চুজ করা হয় নাই, তার মানে এই দুইটা স্টিল আমার অপশনের মধ্যে আছে, তাই না? অ্যান্ড এখন নতুন প্রোগ্রেসটা হয়েছে কি পি থেকে কিউ এ চলে গেছে, সো কিউটা হচ্ছে এখন আমার নতুন লিফ নোড বলা যেতে পারে বা হচ্ছে লাস্ট আনএক্সপ্লোরড নোড বলা যেতে পারে। সো এখন আমার এই তিনটা নোডই বাকি আছে, এই নিচেগুলো কনসিডার করবো না কারণ ওগুলোর ভিতরে এখনো ঢুকিয়ে নেই আমরা। আমরা এই পর্যন্ত আসছি, এই ডি, ই এবং পি এক্সপ্লোর করার পর কিউ এই পর্যন্ত আসছি। সো এই লাইনের লাস্টের যে জিনিসগুলো আছে, লাস্টের যে নোডগুলো আছে সেগুলো হচ্ছে আমার টার্গেট। তাইলে এখন ডি, ই এবং কিউ এর মধ্যে কম্প্যারিজনে সব থেকে কম এজ কস্ট কার, সেটাই চুজ করে আমরা হচ্ছে পরবর্তীতে নোডটা চুজ করব। সো এখান থেকে আমরা দেখতে পারতেছি এখানে তিন, নয় এবং পনেরো, উইথ পনেরো is very big, so আমরা এটা চুজ করব না, তিন আর নয়ের মধ্যে তিন সবচেয়ে ছোট, সো আমরা ডি চুজ করব। সো ডিও কিন্তু এবার এক্সপ্লোর হয়ে গেল। আচ্ছা, ডি চুজ করার পর ডি এর নোডের প্রাইসগুলো আমরা লিখে ফেলি, নোডের কস্টগুলো। সেটা হচ্ছে ডি থেকে বিতে যাইতে লাগে ওয়ান আর সিতে যাইতে লাগে আট। সো বিতে ওয়ান লাগে, সিতে যেতে আট লাগে, অ্যান্ড ডি থেকে ইতে যেতে হচ্ছে টু লাগে। আচ্ছা আচ্ছা এখন এই পুরো প্রসিডিওরটা যতটুকু আসলাম আমরা, এখানে একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে? সো কমেন্ট করে, ভিডিওটা পজ করে কমেন্ট করে আমাদের জানাবে যে এখানে কি মিস্টেকটা হয়েছে। ওকে, আশা করি তোমরা মিস্টেকটা ধরতে পেরেছো, যদি না ধরতে পারো আমি বলে দিচ্ছি, which is এই যে আমি তিন থেকে নেক্সট স্টেজে গেলাম, ঠিক আছে, এই যে তিন থেকে নেক্সট স্টেজে গেলাম, এখানে আমি ওয়ান লিখলাম কেন? এতক্ষণ আমরা পড়ে আসলাম যে আমরা চিপেস্ট নোড ইউজ করব, ঠিকই ভালো কথা, বাট এই যে প্রায়োরিটিতে যে কিউমুলেটিভ কস্টটা ছিল এটা কিন্তু আমরা এখানে লিখি নাই।
প্রথমটার ক্ষেত্রে হুবহু বসছে কারণ জিরো এটা। সো এস থেকে ডিতে যাইতে তিন লাগে, এস এর cost zero, so three plus zero কিন্তু থ্রি আসবে, তাই না? তো এই জন্য কিন্তু হুবহু বসে গেছে। বাট সেকেন্ডটার ক্ষেত্রে লাইক এই ডি এর পরে যে কোনো স্টেপে যাইতেই কিন্তু এই থ্রি কস্টটা অ্যাড করে যেতে হবে, তাই না? সো এইখানে অ্যাকচুয়ালি ওয়ান হবে না, এখানে এইট হবে না, এখানে টুও হবে না। ওয়ান এইট টু খুবই ভালো কথা যে ওদের পার্টিকুলার কস্ট বা তিন যোগ করা হবে প্রতিটা। So one plus three is four, then eight plus three is eleven, and এটা মেবি হচ্ছে টু ছিল, হ্যাঁ, তো three plus two is five. So এইভাবে কস্টটা বসবে। সিমিলারলি এখানেও সেম ভুলটাই হয়েছে, এস থেকে পিতে কিন্তু ওয়ান কস্ট গেছে, সো ওয়ানের পর কিন্তু এটা ফিফটিন আর হবে না, এটা কিন্তু সিক্সটিন হবে। So this was the mistake and এটা কাইন্ড অফ উইলিংলি করা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কিউমুলেটিভলি যাচ্ছে জিনিসটা। জিনিসটা কিন্তু আমরা জাস্ট এখান থেকে এজ কস্টটা দেখে এখানে বসিয়ে দিলাম, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে পুরো জিনিসটা। সো I guess এখন আর জিনিসটা ভুল হবে না। সো আমরা ফার্দার আগাই। সো এখন যদি দেখি আমরা এইখানে বি আছে, সি আছে, ই আছে, এখানে আরেকটা ই আছে অ্যান্ড কিউ। এই জিনিসগুলো এখন পর্যন্ত আনএক্সপ্লোর্ড আছে, হ্যাঁ আনএক্সপ্লোর্ড আছে। সো এখন এখানে সব থেকে কম কস্ট কার? এটা ষোলো, তারপর আচ্ছা আমি একটু পেনটা নিয়ে নিই, হ্যাঁ সো এটা ষোলো, তারপর এটা হচ্ছে নয়, তারপর হচ্ছে এটা পাঁচ, এটা এগারো, এটা চার। ওকে, বি, বি সব থেকে ছোট এখানে, তাহলে কি আমি বি এক্সপ্লোর করবো না? আচ্ছা চলো বিটা এক্সপ্লোর করি আমরা। ওকে, সো এই মুহূর্তে আমি এতে আসলাম, এতে কস্টটা হচ্ছে আমার বি থেকে এতে যাওয়ার কস্ট দুই, আগে চার ছিল, সো টোটাল হচ্ছে সিক্স। আচ্ছা, সো এই মুহূর্তে যদি আমার লাস্ট যে নোটগুলো আছে আমি দেখি, এখানে হচ্ছে আমার এ আছে ছয়, তারপর সি আছে ইলেভেন, ই আছে ফাইভ, ই আছে নাইন, কিউ আছে sixteen. So it's clearly it's E. আমরা ইতে ইতে যাবো, ইকে এক্সপ্লোর করবো। সো ইকে এক্সপ্লোর করি, ইকে এক্সপ্লোর করার পরে আমার এইচ এবং আর এর যে কস্টটা, আমরা যেহেতু ছবি থেকে দেখি, এইচ এবং আর এর কস্টটা হচ্ছে গিয়ে thirteen and seven, thirteen and seven. আচ্ছা এখন যদি এটা কাউন্ট করি, এখন হচ্ছে স্টিল কিন্তু আমাদের এটা ছয়, এগারো, তেরো, সাত, নয়, ষোলো। সো এখন কিন্তু এ সব থেকে ছোট, কিন্তু আমরা এতে একে এক্সপ্লোর করবো, বাট আমরা কিন্তু ভিজিবলি দেখতে পাচ্ছি যে একে এক্সপ্লোর করলেও কিন্তু মানে এটা ডেড এন্ড একটা, এটা শেষে তো আর কিছু নাই, তো আমি তার গোল নোটটা পাবো না যেটা আমার টার্গেট। সো একে এক্সপ্লোর করে দেখলাম যে এটা এটার ফার্দার আগাচ্ছে না, খুবই ভালো কথা। সো এখন নেক্সট আবার দেখবো যে এখন সব থেকে ছোট লাস্ট নোটগুলোর মধ্যে সব থেকে ছোট কি আছে।
সো সি আছে এগারো, আমার এইচ তেরো, আর সাত, ই নাইন এবং কিউ ষোলো আছে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি যে আর সেভেন এটা সব থেকে ছোট আছে। সো আমরা আরটাকে এক্সপ্লোর করব। ওকে, আরকে এক্সপ্লোর করলাম, তারপর আর যেহেতু এক্সপ্লোর করেছি এটা চিলড্রেনটাকেও আমাদের এজ কস্টটা দিয়ে দিতে হবে, which is F. So আর থেকে এফ এ যেতে ওয়ান লাগে, আগে সেভেন ছিল, সো it's eight. Okay ওকে এখন যদি আমরা দেখি আরেকবার যে এগারো আছে, তেরো আছে, আট আছে, নয় আছে, ষোলো আছে। ওকে, এটাও ইজি ডিসিশন, আমাদের এখানে এইট নিতে হবে। সো এফ কে এক্সপ্লোর করলাম। এখন সি এবং জি এর কস্টটা, সি হবে ইলেভেন অ্যান্ড জি হচ্ছে টেন। সো এবার যদি দেখি আমাদের সবচেয়ে ছোট এটা এগারো, তেরো আছে, এগারো আছে, দশ আছে, এটা ষোলো আছে, এটা নয় আছে। আচ্ছা, এইবার কিন্তু আর এখান থেকে আর এক্সপ্লোর হচ্ছে না, কারণ সবচেয়ে ছোট কিন্তু নয় এখানে। সো আমি কিন্তু এখন সবচেয়ে ছোটোর দিকেই যাব, সবচেয়ে ছোট নোটের দিকেই যাব। সো এবার নয়টা এক্সপ্লোর হবে, নাইন এক্সপ্লোর হলো, তাহলে এইচ অ্যান্ড আর এর ভ্যালুগুলো বসাতে হবে। সো ই থেকে এইচ এ যাওয়ার ভ্যালু হচ্ছে এইট এবং আর এ যাওয়ার ভ্যালু হচ্ছে two. So nine and two হচ্ছে আমার ইলেভেন অ্যান্ড এটা হচ্ছে সেভেন্টিন। ওকে, সো এইবার আমরা যেহেতু দেখলাম এখন আমাদের আনএক্সপ্লোর্ড নোডগুলো আর কি কি আছে, ইলেভেন আছে অপশনে, তেরো আছে, তারপর নিচে যাই, আচ্ছা এগারো আছে, দশ আছে, সতেরো আছে, এগারো আছে, ষোলো আছে। ওকে, যেহেতু দশ আছে আর এবার দশ চুজ করবো, আমরা কিন্তু বুঝতে পারছি আমরা গোল নোটের কাছাকাছি চলে আসতেছি। সো দশ চুজ করলাম আমরা, দশটাকে এক্সপ্লোর করলাম এবং এক্সপ্লোর করে আমরা দেখতে পারলাম যে আমরা কিন্তু আমাদের জি অর্থাৎ গোল নোটটা এখানে পেয়ে গেছি। সো এটা পেয়ে যাওয়ার পর আমরা ফার্দার এক্সপ্লোর করবো না, যেহেতু আমরা গোল নোটটা পেয়ে গেছি। সো এইটার পরে যেই জিনিসগুলো ছিল আমাদের এখানে, আমরা চাইলে সেটাকে ইগনোর করে ফেলতে পারি, বা হচ্ছে আমরা চাইলে এই যে ট্রাভার্স করে করে আগালাম, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে পুরো গ্রাফটাই একবারে এঁকেছি, বাট আপনার এক্সামে হয়তো বা পুরো গ্রাফটা আঁকার দরকার নেই, এটা আপনার কোর্স টিচার থেকে জিজ্ঞেস করে নেবেন যদি কোনো ইউনিভার্সিটি কোর্স হয়ে থাকে আপনাদের। সো তো উনি আপনাকে ক্লিয়ারিফাই করে দিবে। বাট নর্মালি হচ্ছে পুরো গ্রাফটা আঁকার দরকার পড়ে না। এই যে যেই জিনিসগুলো এক্সপ্লোর করা হয়েছে আপনি আস্তে আস্তে এটা দেখে দেখে এক্সপ্লোর করতে করতে গ্রাফগুলো আঁকবেন। সো আমি চাইলে এখন এই যে বাকি জিনিসগুলো ছিল সেগুলোকে ইগনোরের দিকে চলে যেতে পারি, মানে এটা ইগনোর, এই সরি এটা তো না, এই পুরো জিনিসটা ইগনোর, এই জিনিসটা ইগনোর, তারপর হচ্ছে এই এই পার্টটাকে পুরোপুরি ইগনোর করতে পারি, এই পার্টটাকেও পুরোপুরি ইগনোর করতে পারি। দেখতে পেলাম, আচ্ছা এটা তো থাকবে, হ্যাঁ। সো আমরা দেখতে পেলাম যে অনেক বড় একটা পার্ট কিন্তু আমরা ইগনোর করতে পারি। গ্রাফটা কিন্তু আসলে এত বড় না যত বড় দেখা যাচ্ছিল। সলভ করার পর দেখলাম গ্রাফটা মোটামুটি ছোটোর মধ্যেই সলভ হয়ে গেছে। So this is the procedure যেভাবে হচ্ছে আমরা একটা ইউনিফর্ম কস্ট সার্চকে, অ্যালগোরিদমকে এক্সপ্লোর করতে পারি একটা গ্রাফের মধ্য দিয়ে। এবং এই টাইপের কোয়েশ্চেন এক্সামে অনেক বেশি আসে আমাদের। সো যারা ভিডিওটা বুঝতে পারেনি তারা অবশ্যই কমেন্ট করবেন যে কোন বিষয়টা বুঝতে পারেনি, এবং কার যদি কোনো কনফিউশন থাকে বা ভিডিওতে কোনো কিছু প্রবলেমেটিক মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে বিষয়গুলো কমপ্লিট করার জন্য। অ্যান্ড নেক্সট ভিডিওতে আরেকটা বিষয় আমরা এক্সপ্লেন করবো এবং ডিসকাস করবো, which is এইটাকে আমরা সবথেকে অপটিমাল কমপ্লিট বলছি, এবং প্রতিটা অ্যালগোরিদমের ক্ষেত্রে আমরা কিন্তু অপটিমাল কমপ্লিটনেস, টাইম কমপ্লেক্সিটি এগুলো দেখেছি। সো UCS এরটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো, কারণ সেখানে একটু ডিটেলস ডিসকাশনের ব্যাপার আছে। আজকে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। So till then, best of luck, আল্লাহ হাফেজ।